উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, সারাদিন বৃষ্টি হলো, এরপরেও আমাদের আজকের মাহফিলের মূল যে সময়টা, এই সময় এসে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর একটি আবহাওয়া দিয়ে দিলেন। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। কি বাতাসটা ভালো লাগতেছে না? বাতাসটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে না? আল্লাহর জান্নাতের ভিতরে যে ওয়েদারটা থাকবে, যে আবহাওয়াটা থাকবে, সেটা হলো ঠান্ডা আবহাওয়া। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, যেই জায়গাতে আল্লাহর জিকির হয়, যেই জায়গা যেই মজলিসটা ব্যাখ্যা করতে গেলে আসে হাদিস শরীফটা, যেই জায়গাতে আমার নবীর শানের দরুদ হয়, যেই জায়গাতে আল্লাহর জিকির হয়, সেটি হলো জান্নাতের বাগান। আজকে যেই জান্নাতের বাগানে বসেছি, জান্নাতের আবহাওয়া ঠান্ডা। যেহেতু এটা জান্নাতের বাগান, সেই জান্নাতের আবহাওয়া তো লাগতেই পারে, ঠিক কিনা বলেন? মহাব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা মাওলানা আদওয়ালা দুরুদেরি কিবা খুবি বলে গেলেন দিনের নবী, দরুদ পড়ে ওয়াজ করুনি নবীর আশিক হয়ে যায়, সেই কারণে ওয়াজ করুনি নবীর জামা পায়। বলেন মারহাবা। দরুদ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? দরুদ শরীফ এমন একটি আমল, দরুদ শরীফ দুই ভাবে পড়া যায়। কয় ভাবে? দুই ভাবে দরুদ শরীফ পড়া যায়। এক ভাবে দরুদ শরীফ আপনি দেখেন প্যান্ডেলের ভিতরে বসে বসে আমাদের যখন মাহফিল হয়, যখন দরুদ শরীফ পড়ে সবাই মিলে, আপনি দেখবেন একজনের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে, আরেকজনের চোখে পানি নাই। এরকম আছে না নাই?
বহুত আছে।
এরকম একটি পরিবেশের ভিতরে জান্নাতের বাগানের ভিতরে অনেকেই প্রবেশ করে, অনেকেই দরুদ শরীফটা মন দিল প্রাণ দিয়ে আমার রাসূলকে মহাব্বত করে দরুদ শরীফ পড়ে। আবার অনেক আছে মহাব্বত ছাড়া সবার সাথে মিলায়ে মিলায়ে দরুদ শরীফ পড়ে। এই হলো দুইটা কারণ। এক নাম্বার, কোন ব্যক্তি যদি মহাব্বত ছাড়া দরুদ শরীফ আদায় করে আমার নবীর শানে, মহাব্বত ছাড়া যদি কোন ব্যক্তি আমার নবীর শানে দরুদ শরীফ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সেই ব্যক্তির দরুদ শরীফটাও নিয়ে আমার নবীর কদমে পৌঁছাই দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যেই ব্যক্তি আমার নবী রহমাতুল লিল আলামিনের শানে মহাব্বত দিয়ে, দিল দিয়ে, প্রাণ দিয়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আমার নবী রহমাতুল লিল আলামিনের শানে দরুদ শরীফ আদায় করে, আমার নবী রহমাতুল লিল আলামিন তার দরুদ শরীফটা মদিনা মুনাওয়ারা থেকে নিজে শুনতে পারে। সুবহানাল্লাহ বলেন। মহাব্বতে দরুদ পড়া দরকার আছে না নাই? আমরা তো আমাদের নাফস, আমরা নামাজে দাঁড়াইলেও বাড়ির কথা মনে হয়, নামাজে দাঁড়াইলেও আমাদের আহ ব্যবসা বাণিজ্য হিসাব আমাদের মনে হয় যা, এমন আছে মিলাদে বসলেও আমাদের মনে হয় যা। কিন্তু আজকে থেকে আমরা ইনশাআল্লাহ রাসূলের শানে যতই দরুদ পড়বো মহাব্বতের সহিত পড়বো, বলেন ইনশাআল্লাহ। মহাব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা।